গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা পার্টি গাউন দেখিয়ে দিব প্রত্যেকটা কিন্তু আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এই পার্টি গাউনগুলো এখন আপনার অফার প্রাইসে দুই হাজার টাকায় পেয়ে যাবেন গাউসিয়া থেকে। সো যারাই নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। দেখেন পুরো বডিতেই কারচুপির কাজ করা থাকবে, একেবারে কিন্তু প্যানেল পর্যন্ত আপনারা পাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটার সাথে একটা চুড়িদার একটা ওড়না থাকবে। আর এগুলো কিন্তু আপনার টিনেজার গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মিনিমাম সাইজ থাকবে চোদ্দো থেকে পনেরো ষোলো বছর যে মেয়েদের, এরকম সাইজের মধ্যে পার্টি গাউনগুলো আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে থাকবে। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো। এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এই পার্টি গাউনগুলো কিন্তু এখন গাউসিয়া থেকে আপনারা কিন্তু অফার মূল্যে দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো অফার মূল্য থাকবে দুই হাজার করে। সো যারা আগে আসবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এই যে দেখেন এটা সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। এই পার্টি গাউনগুলো এখন অফার প্রাইস আপনার গাউসিয়া থেকে দুই হাজার টাকায় পাচ্ছেন। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে মিনিমাম চোদ্দো থেকে পনেরো ষোলো বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এগুলো টিনেজার গাউনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু পরতে পারবেন। অনেক সুন্দর এই গাউনগুলো। এগুলো আপনারা এখন অফার প্রাইস দুই হাজার টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা গাউসিয়া থেকে আপনারা অফার প্রাইসে পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই গাউনগুলো চাইলে এখন মার্কেট থেকে আসলে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর প্যানেলটা কিন্তু সুন্দরভাবে এখানে দেখেন কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এই পার্টি গাউনগুলো এখন আপনারা কিন্তু অফারে দুই হাজার টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। এগুলো টিনেজার পার্টি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটাও অনেক সুন্দর, এটাও কারচুপি কাজে থাকবে। এই যে দেখেন সাইডে কারচুপির কাজ করা এবং এই পাশেও কাজ করা আছে। এগুলো আপনারা দুই হাজার টাকা অফারে পাচ্ছেন। এখন আরও কিছু গাউন আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিওর সাথে থাকেন। প্রত্যেকটার সাথে একটা করে চুড়িদার একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন এই পার্টি গাউনটা দেখেন, এখানে বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর আর মিরর স্টোরের কাজ করা। দেখেন এটা কিন্তু ক্রেপ জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন, প্যানেলে কাজ করা এবং এটার হাতার মধ্যে কাজ করা থাকবে। এই যে দেখেন হাতায় কাজ করা। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা চুড়িদার একটা ওড়না থাকবে। এগুলো আপনারা অফারে দুই হাজার টাকা পাচ্ছেন। পরের গাউনটা দেখাচ্ছি আপনাদের। আজকে কিন্তু সব টিনেজার গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাউসিয়া থেকে। যারা গাউসিয়া মার্কেটে আসবেন তারাও কিন্তু সরাসরি এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন এই গাউনগুলো এখন আপনারা দুই হাজার টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। ও এটার আরেকটা কালার আছে। আচ্ছা এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো এখন আপনারা দুই হাজার টাকা অফার মূল্যে পেয়ে যাবেন। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে কারচুপি কাজের। এগুলো কিন্তু টিনেজার গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। মিনিমাম সাইজটা থাকবে চোদ্দো থেকে পনেরো ষোলো বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন এটার কিন্তু বডির উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন কারচুপির কাজ করা আছে। এটা কিন্তু আপনারা মানে সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, পার্টি ওয়ার্ক। এটার প্রাইসটা পড়বে দুই হাজার টাকা অফার মূল্য। সো আজকে যে কয়টা আপনাদেরকে পার্টি গাউনগুলো দেখিয়ে দিব প্রত্যেকটার প্রাইস থাকবে দুই হাজার করে। এগুলো আপনার টিনেজার গাউনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এই একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমি আরেকটা দেখাচ্ছি আপনাদের গাউন। আজকে সব পার্টি গাউনের মধ্যে দেখাবো আপনাদের টিনেজার গাউনের মধ্যে। এই গাউনগুলো আপনার দুই হাজার টাকা পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা সরাসরি গাউসিয়া মার্কেটে চলে আসবেন স্ক্রিনশট নিয়ে তারা কিন্তু দ্রুত নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ডেলিভারি।
এগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। আজকের যে কটা পার্টি গাউন আছে প্রত্যেকটা পার্টি গাউন আপনারা দুই হাজার টাকায় পেয়ে যাবেন অফার মূল্যে। এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা কোটি স্টাইলের গাউন, দেখেন অনেক সুন্দর হাতার মতো কাজ করা আছে। এই গাউনগুলো এখন অফার প্রাইস আপনারা দুই হাজার টাকায় পাচ্ছেন। টিনেজার গাউনের মধ্যে দেখাচ্ছি আপনাদের। ওকে, এটা কি সর্বশেষ ডিজাইনটা না ভাইয়া? এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই পার্টি গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে দুই হাজার টাকায় পাবেন গাউসিয়া থেকে। আপনারা সরাসরি চলে আসবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি দোকানে আসতে চান, দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনশো তিরানব্বই বাই একত্রিশ Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।